হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়, দেখি আমার স্বামী আমার পাশে নেই। আমার স্বামীকে খুঁজতে আমি রুম থেকে বেরিয়ে আসলাম। এরপর ডাইনিং টেবিলে গিয়ে আমি এক গ্লাস পানি খেলাম। কাজের মেয়েটা ডাইনিং রুমের পাশে ছোট্ট একটা স্টোর রুম আছে, সেখানেই থাকে। ওর রুমের লাইট জ্বালানো দেখে আমি অবাক হলাম। এত রাতে আমার স্বামী কি তাহলে ওখানেই? ও ওখানে কি করছে? আর আমি আমার স্বামীকে এতটাই বিশ্বাস করি যে এরপর এটা আমি দেখবো আমি বুঝতেই পারিনি। স্টোর রুমের দরজা খোলাই ছিল। আমি কৌতূহলবশত দরজাটা হালকা ফাঁকা করে আমি দেখতে লাগলাম। দেখি আমার স্বামী মেয়েটার সাথে রঙ্গলীলায় মেতে আছে। প্রতিদিনের মতোই আমার স্বামী কাজের মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করছে। এটা যে কোনো হোটেলের রুম নয়, এটা ওরা ভুলেই গেছে। আমার বুকের ভিতরে যেন খচ করে উঠল। ওরা এতটাই ব্যস্ত ছিল যে আমি ডাইনিং রুমে এসে লাইট জ্বালিয়েছি, পানি খেয়েছি, ওরা ওটা কিছুই টের পায়নি। আর তাছাড়া দরজাও খোলা রেখেছে। আমি এরকম একটা দৃশ্য আচমকা দেখে আমি যেন সোজা হয়ে দাঁড়াতেই পারছি না। আমার স্বামীকে কিছু বুঝতে না দিয়ে আমি আবার চুপচাপ আমার রুমে এসে শুয়ে পড়েছি। কিছুক্ষণ পর আমার স্বামীও চলে এসেছে রুমে। এমন ভাব করছে মনে হচ্ছে কিছুই হয়নি, সবকিছুই স্বাভাবিক। সেদিন রাতে আমি আর ঘুমাতে পারলাম না। সারা রাত কান্না করতে করতে দেখতে পাচ্ছি ফজরের আজান দিয়ে দিয়েছে। ওয়াশরুমে গিয়ে আমি চোখে মুখে পানি দিলাম। আমার স্বামীরা অনেক বড় লোক, দুই ভাই ওরা। ওদের নিজেদেরই দুই তিনটা ফ্ল্যাট আছে, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস ওদের। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ইউকেতে থাকেন। আমার স্বামীর বড় ভাই ভাবি, আমার শ্বশুর শাশুড়ি সহ সবাই ওনারা ইউকেতেই সেটেল। আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী বিয়ের তিন মাসের মাথায় চলে যায়। আমার শ্বশুর শাশুড়ি তারা নিজেরাই পছন্দ করে আমাকে বউ বানায়। বিয়ের সময় বুঝিনি আমার মতন এত গরিব ঘরের মেয়েকে কেন তারা বউ বানাচ্ছে। এখন বুঝি, যাতে করে আমি তাদের লম্পট ছেলের কুকীর্তি সবকিছুই মুখ বুজে সহ্য করি, যাতে করে ছেলের প্রথম বউয়ের মতন সংসারে লাথি না মেরে চলে যেতে না পারি, সেজন্যই আমাকে বউ বানানো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তা রেডি করছি, তখন আমার চোখ বেয়ে পানি পড়ছে। আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না। এই পরিস্থিতিতে অন্য কোনো মেয়ে হলে কি করতো আমি তা জানি না, হয়তো সবকিছু ছেড়ে চলে যেত। কিন্তু আমি কার কাছে যাব, আমার তো নেই তেমন কেউ। মাকে হারিয়েছি জন্মের পরপরই, আর বাবাকে পাঁচ বছর বয়সে। মামার বাড়িতে বড় হয়েছি আমি। তারা তো আমাকে বিয়ে দিয়ে আপদ বিদায় করেছে, তারা তো আমাকে আর ফেরত নিবে না। টেবিলে বসে আমার স্বামী নাস্তার জন্য আমাকে ডাক দিল। আমি নাস্তা রেডি করে আমার স্বামীর সামনে দিলাম। আমি নাস্তা দিতে আমার স্বামী চুপচাপ খেয়ে যাচ্ছে আর মোবাইলে কথা বলছে। আমার স্বামীর চরিত্র যে খারাপ আমি বিয়ের কিছুদিন পরেই জানতে পারি। এখনো হয়তো কোনো মেয়ের সাথে কথা বলছে ফোনে। এরপর আমার স্বামী নাস্তা করে বাহিরে চলে গেল। আমার স্বামী ঢাকার বাহিরে যেত ব্যবসার কাজের কথা বলে। গত সপ্তাহে যখন আমার স্বামী ঢাকায় রওনা দিল, একদিন একটা অচেনা নাম্বার থেকে আমার কাছে ফোন আসলো। আমি ফোনটা রিসিভ করতে আমাকে বলল, আপনি কি মিসেস রাশেদ বলছেন? আমি বললাম, জি, আপনি কে? ওই লোকটা বলল, আমি কে তা আপনার জেনে লাভ হবে না, বরং আমি যেটা বলছি সেটা যেন আপনার জন্য অনেক লাভজনক। শুনুন, আপনার স্বামী তার সুন্দরী পিএস কে নিয়ে রিসোর্টে গিয়েছে।
আজ থেকে ওরা তিন দিনের মিটিং এর কথা বলে অনেক মজা মাস্তি করবে। আপনার স্বামীর ক্যারেক্টার সার্টিফিকেট কেমন সেটা তো আপনার স্ত্রী হিসাবে জানা দরকার, তাই না? আমি সব শুনে অবাক হয়ে প্রশ্ন করলাম, আপনি কি আন্দাজে কোনো বাজে কথা বলবেন না আমার স্বামীর নামে? লোকটা হেসে বলল, আমি রাশেদের সবচাইতে কাছের বন্ধু ছিলাম, আর এখন আমি ওর শত্রু, কারণটা আপনার না জানলেও চলবে। আমি ওর খুব কাছের বন্ধু ছিলাম, তাই আমি ওর সবকিছুই জানি। এ কথা বলেই লোকটা ফোন রেখে দিল। ওই দিন আমি আমার স্বামীকে অনেকবার কল করেছিলাম, কিন্তু আমার স্বামী আমার ফোন রিসিভ করেনি। আর বাসায় আসতে আমি এসব জিজ্ঞাসা করাতে সে না স্বীকার করে, এমনকি চেঁচামেচি করলো অনেক। সেদিন আমি আমার স্বামীর ব্লেজারের পকেটে একটা কক্সবাজারের রিসোর্টের রিসিট পেয়েছি, কিন্তু সবই আমি মুখ বুজে সহ্য করেছি। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে অনেক আদর করত, অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসতো, বেড়াতে নিয়ে যেত মাঝে মাঝে। আসলে নতুন একটা মেয়ের শরীর ছোঁয়ার আবেগ কাজ করছিল তখন। নেশাটা কেটে যেতেই সব শেষ, আবার অন্য মেয়ের শরীর খোঁজার পালা। দু বছরের আমার সংসার, এরই মধ্যে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। মেয়ের বয়স এক, এতদিন তো তাও কিছু চোখে দেখিনি, কিন্তু কালকের ঘটনাটা সবসময় আমার চোখের উপরে ভাসছে। আর আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়ে চলে যাব, কিন্তু কোথায় যাব আমি? মাঝখানে আমার মেয়েটার জীবনও নষ্ট হবে। তবে কি নিজে গলায় দড়ি দিব? কিন্তু লাভ কি, আমার স্বামী অন্য একটা মেয়েকে নিয়ে আসবে বিয়ে করে। এরপর তিন দিন পর আমার স্বামী আবার অফিসে গেল। তার একদিন পর আমার স্বামী আবার তার বিয়েকে নিয়ে ঘুরতে গেল। এরপর আমার স্বামী হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে গেল। ডাক্তার অনেক টেস্ট দিয়ে জানতে পারে আমার স্বামীর এইডস হয়েছে। ডাক্তার সেদিন বলেছিল, তুমি ওইসব মেয়েদের সাথে মিশো না, তুমি ওইসব মেয়েদের সাথে মিশার কারণেই তোমার আজ এই রোগ হয়েছে। ওর অসুস্থতা আমি দিন রাত চব্বিশ ঘন্টা ওর সেবা করে গিয়েছি, কিন্তু আমার স্বামী তাও কোনো বারণ মানেনি। সে প্রতিনিয়ত ওইসব মেয়েদের সাথে মেলামেশা করত। এরপর আমার স্বামী ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লো, শরীরে কোনো জোর পাচ্ছে না। ওর সব বান্ধবী, ওর সব অফিস কলিগ সবাই ওকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করত। এরপর ধীরে ধীরে আমার স্বামী একটা রুমের মধ্যে নিজেকে গুটিয়ে নিয়েছে। আমি একদিন বাইরে গিয়েছিলাম, বাহির থেকে এসে দেখি আমার স্বামী রুম বন্ধ করে বসে আছে, কিন্তু অনেকবার ডাকাডাকির পরও আমার স্বামী রুমের দরজা খুলছে না। তাই বাধ্য হয়ে দারোয়ানকে ডাক দিলাম। দারোয়ানের সাহায্যে আমি দরজা ভেঙে রুমে ঢুকি। রুমের মধ্যে ঢুকেই দেখি বিছানায় আমার স্বামীর প্রাণহীন দেহটা, পাশে ছিল বিষের বোতল। সকলের কাছে হাসির পাত্র আর মেয়েদের কাছে কাপুরুষ হওয়ার যন্ত্রণা থেকে বাঁচতে তুমি মৃত্যুকে বেছে নিলে। মাঝে মাঝে জানতে ইচ্ছে হয় তুমি কি সুখ পেতে ওসব মেয়েদের কাছ থেকে। আমি তো অনেক সুন্দরী ছিলাম, আমাদের একটা ফুটফুটে মেয়ে সন্তানও ছিল। ওইসব মেয়েদের সাথে শোয়ার সময় আমার না হোক তোমার সন্তানের চেহারাটা কি একবারও মনে পড়েনি? তুমি যদি বুঝতে শারীরিক সম্পর্ক জীবনের সবকিছু না, তাহলে আমাদের জীবন হয়তো আজ অন্যরকম হতো।